আব্দুল্লাহ, আমি জানি আমি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানিনি, কিন্তু আজ আমি নিশ্চিত আমি ইসলামের পথে চলতে চাই। আমি মুসলিম হতে চাই।
দীপ, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন, তুমি এখন ইসলামের সঠিক পথ অনুসরণ করো।
হাই, আমি দীপ। তুমি কি এই স্কুলে নতুন?
আমি আব্দুল্লাহ, আমি নতুন এসেছি। তোমার সঙ্গে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো।
আমি তো পুরো ক্লাসে নতুন, কিন্তু কোনো ব্যাপার না, সবাইকে সহজেই বন্ধু বানিয়ে ফেলি।
ঠিক বলেছ দীপ, আমি তেমন না, কিন্তু আমি ভালো বন্ধু হতে চাই।
তাহলে আজ থেকে আমরা বন্ধু। আব্দুল্লাহ, তুমি কি জানো আমি কাগজ দিয়ে প্লেন বানাতে পারি?
এটা তো খুব ভালো, আমিও কাগজ দিয়ে অনেক কিছু বানাতে পারি।
চলো তাহলে আমরা কাগজ দিয়ে নতুন কিছু বানানোর চেষ্টা করি। আব্দুল্লাহ, তুমি কেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
নামাজ পড়া আমাদের ধর্মীয় দায়িত্ব দীপ। ইসলামে আমরা প্রতিদিন আল্লাহর কাছে আমাদের কৃতজ্ঞতা জানাই এবং তার কাছে দোয়া করি। নামাজ আমাদের শুদ্ধ করে এবং আমাদের জীবনকে শান্তিপূর্ণ রাখে।
আসলে আমি তো জানি না নামাজের ব্যাপারে, কিন্তু আমি হিন্দু ধর্মে প্রার্থনা করি। আমাদের প্রার্থনা খুব গুরুত্বপূর্ণ।
আমি জানি দীপ, আমাদের ধর্মের মধ্যে অনেক মিল রয়েছে। আমরা সবাই এক মহান সত্তার কাছে প্রার্থনা করি, যদিও আমরা আলাদা আলাদা নাম দিয়ে তাকে ডাকি।
তুমি ঠিক বলেছ। আমি ভাবতাম তোমাদের ধর্ম এবং আমাদের ধর্ম একে অপরের থেকে আলাদা, কিন্তু এখন মনে হয় আমরা একই পথে চলি, শুধু নিয়মটাই আলাদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আব্দুল্লাহ, আমি কখনো এমন দৃশ্য দেখিনি। তোমাদের এখানে সবাই কেমন শৃঙ্খলিতভাবে মরদেহকে স্নান করিয়ে সুন্দর কাপড় জড়িয়ে সম্মানের সঙ্গে বিদায় দিচ্ছে।
দীপ, ইসলাম আমাদের শেখায় যে মৃত্যুর পরও একজন মানুষের সম্মান রক্ষা করা উচিত। আমরা তাকে পরিষ্কার করি, সাদা কাফনে জড়িয়ে জানাজার নামাজ পড়ে তার জন্য দোয়া করি, যাতে আল্লাহ তাকে ক্ষমা করেন এবং জান্নাত দান করেন।
এটি কত সুন্দর প্রথা আব্দুল্লাহ, এতে আমি মৃত ব্যক্তির প্রতি ভালোবাসা এবং সম্মান দেখতে পাচ্ছি। আব্দুল্লাহ, আমাদের ধর্মে মৃতদেহ পোড়ানো হয়, এটা দেখতে আমার সবসময় ভয় লাগে। আমার মনে হয় এতে মরদেহের প্রতি শ্রদ্ধা ঠিকমতো দেখানো হয় না। আমি ভেতরে ভেতরে অস্থির বোধ করি।
দীপ, আমি তোমার অনুভূতি বুঝতে পারছি, তবে মনে রেখো প্রতিটি ধর্মে নিজস্ব কিছু নিয়ম কানুন রয়েছে, কিন্তু ইসলাম আমাদের মৃত্যুর পরও শান্তি, সম্মান এবং দোয়ার মাধ্যমে বিদায় দেওয়ার শিক্ষা দেয়।
আব্দুল্লাহ, আমি আজ বুঝতে পারছি ইসলাম শুধু জীবনের পথ দেখায় না, মৃত্যুর পরও কিভাবে শান্তি পাওয়া যায় তা শিক্ষা দেয়। আমি এমন সুন্দর ধর্মের পথ সম্পর্কে আরও জানতে চাই।
দীপ, ইসলাম আমাদের শুধু দুনিয়ার নয়, আখিরাতের জন্য পথ দেখায়। এটা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে দিশা দেয়, কিভাবে জীবনে সফল হওয়া যায়, কিভাবে আল্লাহকে খুশি রাখা যায়। ইসলাম জানায় এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা আর আখিরাত হলো প্রকৃত বাসস্থান। ইসলামে সবকিছুর মূল হলো তাওহীদ, অর্থাৎ এক আল্লাহর প্রতি বিশ্বাস। যখন আমরা বুঝতে পারি যে সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে, তখন মন থেকে ভয়, উদ্বেগ সবকিছু দূর হয়ে যায়। আর আমাদের প্রতিটি ভালো কাজ, এমনকি হাসি মুখে কারো সঙ্গে কথা বলাও, সবই সওয়াবের কাজ হয়ে যায়। তুমি যদি সত্যি জানতে চাও দীপ, আমি তোমাকে কোরআনের কিছু আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনাতে পারি। এগুলো শোনার পর তুমি বুঝবে ইসলাম কতটা সুন্দর ও সহজ। আমাদের প্রথম কাজ হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তার দেওয়া জীবন ব্যবস্থা মেনে চলা। এরপর ধীরে ধীরে আমরা বুঝে যাব আমাদের জীবনের উদ্দেশ্য কি এবং কিভাবে আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারি।
আব্দুল্লাহ, আমি আজ নিশ্চিত, আমি ইসলামের শান্তি এবং সঠিক পথকে গ্রহণ করতে চাই। আমি আর ভয় কিংবা অস্থিরতা থাকতে চাই না। আমি এমন একটি ধর্ম বিশ্বাস করতে চাই যা জীবনের প্রতিটি ধাপে সুন্দর শিক্ষা দেয়।
দীপ, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন। ইসলাম গ্রহণ করার জন্য সাহস এবং হৃদয়ের বিশুদ্ধতা প্রয়োজন। আমি তোমার পাশে আছি। তুমি আগে তোমার পরিবারের সাথে কথা বলো।
বাবা, আমি জানি তুমি আমাদের ধর্মকে খুব ভালোবাসো, কিন্তু আমি কিছু নতুন কথা জানতে চাই। আব্দুল্লাহ আমাকে ইসলাম সম্পর্কে অনেক কিছু বলেছে এবং আমি সেটা খুব আগ্রহ সহকারে শুনেছি।
তুমি কি বলছো দীপ? তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও?
আমি জানি এটা তোমার জন্য কষ্টের হতে পারে, কিন্তু আব্দুল্লাহ যা বলেছে তা আমার মনের গভীরে জায়গা পেয়েছে। আমি সত্যি ভাবছি, কেননা আমাদের ধর্মের মধ্যে অনেক মিল আছে। আমি ইসলাম সম্পর্কে আরও জানতে চাই।
দীপ, এটাই কি তোমার সিদ্ধান্ত? কিন্তু মনে রেখো, ধর্ম একটি গভীর বিষয়। তুমি যদি ইসলাম গ্রহণ করতে চাও তাহলে সেটা তোমার ইচ্ছা, এতে আমার কোনো সমস্যা নেই।
আব্দুল্লাহ, তুমি তো বলেছিলে ইসলাম শান্তির ধর্ম। আমি আরও জানতে চাই এর মূল শিক্ষা কি?
ইসলাম আমাদের শেখায় যে আমরা সবাই আল্লাহর সৃষ্টি এবং আমাদের উদ্দেশ্য হলো আল্লাহর অনুগ্রহ এবং সন্তুষ্টি অর্জন করা। ইসলামে জীবন একটি দান এবং আমরা যা কিছু করি তা যেন তারই জন্য হয়।
তাহলে কি তুমি বলছো ইসলাম মানুষের জন্য শুধু ভালো কাজ করতে শেখায়?
হ্যাঁ, ইসলাম আমাদেরকে ভালো কাজ করতে শেখায়, একে অপরের প্রতি দয়া ও সহানুভূতি দেখাতে শেখায়। দান খয়রাত, সৎ কাজ, অসহায়দের সাহায্য করা, এসবই ইসলামিক শিক্ষা।
আব্দুল্লাহ, আমি জানি আমি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানিনি, কিন্তু আজ আমি নিশ্চিত আমি ইসলামের পথে চলতে চাই। আমি মুসলিম হতে চাই।
দীপ, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন। তুমি এখন ইসলামের সঠিক পথ অনুসরণ করবে এবং আমি জানি আল্লাহ তোমাকে সাহায্য করবেন। চলো তাহলে, আমি যা বলবো তুমি আমার সাথে সাথে তাই বলবে এবং আমাকে অনুসরণ করবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
দীপ, আমি জানি তুমি বড় সিদ্ধান্ত নিয়েছো, কিন্তু তুমি ইসলাম গ্রহণ করার পর কেমন অনুভব করছো?
মা, আমি এখন অনুভব করছি যে ইসলাম আমাকে শান্তি দিয়েছে। আমি জানি আমি যদি আল্লাহর পথে চলি, আমি জীবন একদিন সঠিকভাবে পথ প্রদর্শন পাব।
দীপ, তুমি এখন নতুন জীবন শুরু করেছো। আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন এবং আমরা তোমার পাশে আছি।
দীপ একজন হিন্দু ছেলে ইসলামের আলোতে আল্লাহর পথে আসেন। তার বন্ধুত্ব এবং সহানুভূতির মাধ্যমে সে নিজের জীবনে নতুন এক অধ্যায় শুরু করে, যেখানে শান্তি এবং ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইসলাম তার জীবনকে বদলে দিয়েছে এবং সে জানে আল্লাহর পথে চলা তাকে সত্যিকারের সুখ এনে দেবে।